নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নেই এখানে কারা আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিও থেকে। বলা হয়েছে PNB Recruitment 2024 পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে 1800 শূন্য পদে চাকরি, ক্লার্ক পদে কর্মী নিয়োগ চলছে। আজই আবেদন করুন এইভাবে। PNB Recruitment 2024 ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংকের এবার গ্র্যাজুয়েট ছাত্রছাত্রীদের চাকরির সুযোগ করে দেওয়া হচ্ছে। বেশ কিছু শূন্য পদে এই ব্যাংকের নিয়োগ করা হচ্ছে চাকরি প্রার্থীদের। স্নাতক এবং তার থেকে উচ্চ শিক্ষাগত যোগ্যতায় যে কোনো চাকরি প্রার্থী পুরুষ মহিলা নির্বিশেষে এই পদে আবেদন করতে পারবেন। কোন ব্যাংকের পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে, কোন পদের জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে, এই পদের মাসিক বেতন কত, আবেদনের জন্য কোন কোন যোগ্যতার প্রয়োজন হবে, আবেদন পদ্ধতি কি রাখা হয়েছে, কোন পদ্ধতিতে নিয়োগ করা হবে, আবেদন মূল্য হিসাবে কত টাকা লাগছে, সমস্ত কিছুই জানবো এই ভিডিওতে। কোন ব্যাংকের পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে? ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি। এই ব্যাংকের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। কোন পদের জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে? বর্তমানে যে বিজ্ঞপ্তিটির সম্পর্কে আমরা জানাচ্ছি সেখানে ব্যাংকের ক্লার্ক হিসাবে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। কতগুলি শূন্যপদ রয়েছে? সব মিলিয়ে মোট 1800টি শূন্যপদ রয়েছে এখানে। আবেদনের জন্য কোন কোন যোগ্যতার প্রয়োজন হবে? এক নম্বরে বলা হয়েছে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই ভারতবর্ষের যে কোনো রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বরে বলা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং আবেদনের পূর্বে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট থাকা বাঞ্ছনীয়। তিন নম্বর বলা হয়েছে আবেদনকারীর বয়স হতে হবে 20 বছর থেকে 28 বছরের মধ্যে। চার নম্বর বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আবেদনকারীর কম্পিউটার বিষয়ে দক্ষতা এবং সার্টিফিকেট থাকা আবশ্যক। আবেদন পদ্ধতি কি রাখা হয়েছে? সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে বিশদে এই চাকরি সম্পর্কে জেনে নিয়ে তবেই ওই ওয়েবসাইট থেকেই আবেদন করতে হবে চাকরি প্রার্থীদের। প্রথমে নিজের সমস্ত তথ্য দিয়ে চাকরির আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করে নিতে হবে। এরপর সমস্ত ডকুমেন্ট সাপোর্ট করে সাবমিট করে দিতে হবে। কোন পদ্ধতিতে নিয়োগ করা হবে? প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে জানা যাচ্ছে যে মাত্র দুটি পরীক্ষার মাধ্যমে চাকরি প্রার্থীদের এই পদে নিয়োগ করা হবে। এই দুটি পরীক্ষার মধ্যে একটি প্রিলিমিনারি এবং অপরটি মেইন পরীক্ষা থাকবে। এই দুটি পরীক্ষার মাধ্যমে বাছাই করা চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাক দেওয়া হবে। আবেদন মূল্য হিসেবে কত টাকা লাগছে? সূত্রের খবর অনুসারে এই পদে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্যের প্রয়োজন নেই। তবে যদি কোনো রকম আবেদন মূল্য চাওয়া হয়ে থাকে তবে সেটি অবশ্যই প্রদান করতে হবে। ইচ্ছুক চাকরি প্রার্থীদের অনুরোধ করা হচ্ছে 21/7/2024 তারিখের মধ্যে আবেদন করে ফেলার জন্য। এই পদে আবেদন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। উপরে উল্লেখিত দিনের পরে আর কোনো রকম আবেদন গ্রহণ করা হবে না। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে ও কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।